এখন কিন্তু সকাল 6টা বাজে, তারপরেও আকাশে দেখেন চাঁদ দেখা যাচ্ছে। তো ইদানিং হচ্ছে সূর্য পাখি ওঠার আগেই আমার ঘুম থেকে উঠতে হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। পুদিনা পাতার একটা ডাল থেকেই মাশাল্লাহ অনেকগুলো ডালপালা ছড়িয়েছে আর পুদিনা পাতাও হয়েছে। এর আগে কিন্তু কখনো আমার হাতে এরকম পুদিনা পাতা হয়নি। তো যাই হোক, আমরা আজকে এসেছি হচ্ছে Unimart এ। তো Unimart এ আসলে আমার যে ঘরের জিনিসপত্র আছে এগুলো মানে এত ভালো লাগে, কিন্তু মানে কেনা হয় না, কারণ এখানকার প্রাইস এত বেশি যে হাত ধরলেই মানে হাত দিয়ে ধরলেই হাতটা খুলে পড়ে যায় এরকম মনে হয়। তবে ব্যাম্বো আর হচ্ছে উডেন টাইপের জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। আর সবসময় এখানে গিয়ে ভিডিও আমি করতে পারি না, কারণ আমাদের দেশগুলোতে একজন না একজন পেছন পেছন ঘুরবেই, মানে যেই সুপার মার্কেটেই যান না কেন দেখা যায় যে কেউ না কেউ পেছনে আছে। তো বাইরের দেশগুলো কিন্তু এদিক দিয়ে খুবই ভালো, আপনি একদম একা একা সব কিছু ঘুরে দেখবেন, ভিডিও করেন, ছবি তুলেন, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের দেশে কেন জানি এটা পসিবল হয় না। তারপর এখন তো মোস্ট অফ শপ আপনার ভিডিও করতেই দেয় না। তো আমি সকালবেলা গিয়েছিলাম দেখে এখানে তেমন মানুষ ছিল না, মানে কোনো ওয়ার্কারই এখানে ছিল না। তো এই সুযোগে আমি জাস্ট একটুখানি রেকর্ড করেছি আর কি। আচ্ছা, লাস্ট ব্লগে তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আরএমের বই বের হয়েছে। তো এই উপলক্ষে অনেক আপুরাই কিন্তু উইশ করেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সেই সাথে কোনো কোনো আপু তো বলেছেন যে আগে মাসুদ রানা, তারপর হচ্ছে আরও কয়েকটা বইয়ের নাম বলেছেন, আমি এখন মনে করতে পারছি না। অনেক পড়তেন কিন্তু ইদানিং পড়া হয় না। আসলে এমনটা অনেক সময় হয় যে আগে যে কাজগুলো আমরা একদম করতে পারতাম ইদানিং করতে পারি না। আমিও আগে প্রচুর বই পড়তে পারতাম, কিন্তু ইদানিং আমি হচ্ছে বই তেমন একটা পড়তেই পারি না, কারণ এক পেজ দুই পেজ পড়ার পর যখন আমি 3 নাম্বার পেজ পড়তে যাই তখনই আমার প্রচুর মাথা ব্যথা শুরু হয়ে যায়, চোখ যেন কেমন হয়ে যায়। তো ইদানিং হচ্ছে আমার এই প্রবলেমটা হচ্ছে। তো এরকম নানা প্রবলেমের কারণেই দেখা যায় যে আগে বই পড়তে পছন্দ হলেও ইদানিং পড়া হয়ে ওঠে না। সরি, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ব্যাকগ্রাউন্ডে কোনো ফেরিওয়ালা হয়তো কোনো কিছু সেল করছিল, সেটার সাউন্ডটা চলে এসেছে। তা আমি আর ভয়েস ওভারটা ডিলিট করলাম না, কারণ সেম কথা আমি আবার দেখা যাবে বলতে পারবো না, তাই রেখে দিলাম।
আর এই যে আমি এখানে মানে মিস্টার DIY থেকে যে মপ আর বাকেটটা কিনেছিলাম, এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এইটা হচ্ছে আমি এতদিন ইউজ করব করব করে আর করা হয়ে ওঠেনি, তো ফাইনালি আজকে বের করলাম। তো এটার পেছনে কারণ আছে, কারণ হচ্ছে আমি দেখা যায় মানে দুপুরবেলা তো সব কাজ শেষ করতে হয় আমাকে লিয়ানাকে রিসিভ করার আগে। তো আমার যে আগের বাস্কেট, তারপর হচ্ছে সরি বাকেট আর মপ আছে, সেটা দিয়ে ঘর মোছাটা খুব ইজি, মানে দ্রুত হয়ে যায়। আর এই মপটা দিয়ে মুছলে না দেখা যায় একটু টাইম লাগে, আর যেহেতু আমি এই মপ দিয়ে মানে মোছাতে ইউজ টু না, এর জন্য আরও বেশি টাইম লাগে। তো এটা হচ্ছে আমি মানে খুব কম বের করি। যেদিন আমি একটু ফ্রি থাকি, মনে হয় যে আজকে আমি রিল্যাক্স মুডে ঘরটা মুছতে পারবো, সেদিন হচ্ছে আমি এই মপটা বের করি। নয়তো আমার আগের মপ আর বাকেট দিয়ে দেখা যায় আমি দ্রুত করে ঘরটা মুছে দিই। তবে এই মপটা খুবই ভালো, মানে খুব যে ময়লা মানে ফ্লোরের ময়লা সেগুলো একদম ভালো মতো ক্লিন করে ফেলে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজই করে নিয়েছি। আর এ হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। এখন তো ছুটির সময়, RM এর অফিস বন্ধ, লিয়ানার স্কুল ছুটি। তো দেখা যায় ছুটির সময়তে না আমি মানে একটু আইটেম বেশি রান্না করার চেষ্টা করি, যদিও আজকে আইটেম একটু কম আছে। তো অফিস থাকলে স্কুল থাকলে দেখা যায় একটা ভাজি আর একটা কারি এরকম কিছু করি, আর ছুটির দিনে দেখা যায় কয়েকটা আইটেম একটু বেশি করি আর কি। আচ্ছা, আমার এই ছোট ক্যাবিনেটটা দেখে বেশ কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন এটা আমি কোন শপ থেকে বানিয়েছি, প্রাইস কত নিয়েছে। তো শপের নামটা আমি বলবো কি না জানি না, কারণ আমি তো আপনাদেরকে আগেই বলেছি আমি যে কয়েকটা জিনিস বানিয়েছি আমাকে পারফেক্টলি বানিয়ে দেয়নি তারা। ডিজাইন সেম থাকলেও দেখা গিয়েছে যে মানে ফিনিশিং যেটা সেটা কোনোটারই ভালো হয়নি। তারপরও যদি আপনারা চান যে আমি শপের নামটা বলি, তখন আমি আপনাদেরকে বলে দিব, কমেন্ট করে জানাবেন। তো এটার প্রাইস জানতে চাচ্ছিলেন, তো এটার প্রাইস হচ্ছে মানে ৭,০০০ টাকা। আমি কিন্তু টাকা কম দিয়েছি, তার কারণ হচ্ছে আমি তাকে বলেছিলাম পারটেক্সের যে হোয়াইট কালার বোর্ড আছে সেটা দিয়ে বানিয়ে দিতে। আর পারটেক্স বোর্ড দিয়ে কোনো কিছু বানালে তো প্রাইস এমনিতেও কম থাকে, কিন্তু ভাইয়াটা কি করেছে MDA board দিয়ে বানিয়েছে, প্লাস হচ্ছে ডোকু পেন্ট করে দিয়েছে। তো এইগুলো করলে কিন্তু প্রাইস অনেক বেশি আসে। তো আমি হচ্ছে মানে প্রাইসটা আর বেশি দেইনি, যেই প্রাইসে আমি আমার পারটেক্স বোর্ড দিয়ে বানাতে চেয়েছিলাম সেইটার মানে প্রাইসটাই আর কি দিয়েছি তাকে। আর এখানে যে আমার কেটলটা আছে, এই কেটলটার কথাও বেশ কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন কত দিয়ে কিনেছি। এটা আমি ১১৫০ টাকা দিয়ে নিউ মার্কেট থেকে কিনেছি। তো আপনারা আরও কমের মধ্যে যদি ইলেকট্রিক কেটলই কিনতে চান আর যদি সুন্দর না খুঁজেন তাহলে কিন্তু ৬০০-৭০০ টাকা দিয়েও ইলেকট্রিক কেটল পাওয়া যায়। তবে আমি হচ্ছে এই যে আমার পছন্দের কালার কিনেছি, প্লাস হচ্ছে দেখতে অনেকটা কিউট, এর জন্য প্রাইসটা একটু বেশি নিয়েছে। রান্নার সময় কিন্তু এই কেটলটা খুবই কাজে দেয়। দেখা যায় দুই চুলায় যদি আপনার রান্না থাকে, গরম পানি করার কোনো ওয়ে না থাকলে এটাতে কিন্তু খুব সহজে গরম পানি করে তারপর কারিতে দেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে বেশ অনেক দিন আগের ক্লিপ। আমি এসেছি হচ্ছে বসুন্ধরা সিটির যে মোবাইল সিটি আছে সেইখানে। আর এটা কিন্তু মানে পুরোই আমার পার্সোনাল <laughs> একটা বিষয়। তো আমি মানে এর আগের বার যখন আপনাদের সাথে বলেছিলাম যে পার্সোনাল আমি এমন অনেক কিছুই কিনি, শেয়ার করি না, তো বেশ কিছু আপু আমাকে কমেন্ট করে বলছিলেন যে আপু যাই কিনেন না কেন আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো দিলরুবা সুলতানা আপু এই কথাটা বলছিলেন যে আপু মাইন্ড চেঞ্জ করে আমাদের সাথে শেয়ার করবেন। তো এই যে আপু, আপনার জন্য আমি আমার পার্সোনাল জিনিসটা শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমি অনেক খুশি, ফাইনালি 17 বছর পর আমার মনের একটা ছোট্ট ইচ্ছা আজকে আমি পূরণ করছি, আলহামদুলিল্লাহ। তো সবার কিন্তু মানে সবার না হলেও মোস্ট অফ মানুষের কিন্তু আইফোনের প্রতি অনেক বেশি অ্যাট্রাকশন থাকে, কিন্তু আমার আইফোনের প্রতি কখনোই কোনো অ্যাট্রাকশন ছিল না। আমার অ্যাট্রাকশন ছিল এই যে স্যামসাংয়ের উপর। যদিও আমি আমার পছন্দের কালারটা পাইনি, তো আমি হচ্ছে এই কালারটা কিনেছি। তো আমি যখন মানে কি বলবো 17 বছর আগে যখন মানে স্যামসাংয়ের যে নোটগুলো বের হয়েছিল তখন থেকে আমার খুব ইচ্ছে ছিল যে আমি স্যামসাংয়ের কোনো একটা নোট কিনবো। তো চাইলেই তো আর কেনা পসিবল না, এগুলোর প্রাইস তো মাশাআল্লাহ আমরা সবাই কম বেশি জানি কেমন ছিল। কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা রয়ে গিয়েছিল যে কোনো একদিন হয়তো বা আমি কিনবো। তো কিনবো কিনবো করে স্যামসাংয়ের নোট চলে গেল, তারপর এস সিরিজ আসলো, S21, 22, 23। তারপরও আমি মানে প্রতি বছরই একবার করে দেখি আর খুব মানে আফসোস করি, মানে মনে হয় কি এখনই কিনে ফেলি, কিন্তু প্রাইস যতবার দেখি ততবারই আমি পিছিয়ে আসি। কিনতে পারতাম না তা কিন্তু না, আরেম আমাকে অনেকবার বলেছিল, কিন্তু এতগুলো টাকা দিয়ে আমি আমার নিজের জন্য মোবাইল কিনবো এটা কেন জানি আমি একদমই ভাবতে পারতাম না, মানে মানতে রাজি না এই আর কি। তবে বিশ্বাস করেন, আমরা মেয়েরা হচ্ছি যে নিজের জন্য অনেকগুলো টাকা খরচ করে কোনো কিছুই নিতে চাই না, কিন্তু সেই নিজের জমানো টাকা দিয়ে কিন্তু আরেকজনকে গিফট করতে অনেক বেশি পছন্দ করি। এই আমি যেখানে আমার এটা স্বপ্ন ছিল কেনা, কিন্তু আমি আমার নিজের জন্য না কিনে আমি আরএমকে আজ থেকে 4 বছর আগে আমার নিজের জমানো টাকা দিয়ে আইফোন গিফট করেছিলাম। অথচ আমি চাইলে কিন্তু আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারতাম, কিন্তু যখনই কিনতে যাই তখনই মনে হয় যে না, আমি এতগুলো টাকা খরচ করব না। তো এখন হচ্ছে আমার সেই মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে না, অনেক মানে নিজের জন্য স্যাক্রিফাইস করেছি, আর করব না। যেহেতু আল্লাহ মানে হুকুম করেছেন এবং এটা কেনার সামর্থ্য আমার এখন আছে, তো কেন আমি মানে না কিনে নিজেকে কষ্ট দিব। তো এইটা চিন্তা করে আমি হচ্ছে আমার স্বপ্নটা পূরণ করলাম। তবে আমার ভাই বলছিল যে আপু আর কয়েকটা দিন ওয়েট করো, এরপর তো S25 বের হবে, তখন তুমি S24 অনেক কমে কিনতে পারবে। তা আমি ভাবলাম যে না, এরপর দেখা যাবে আবার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। তো এখন যেহেতু আমার মাইন্ডটা সেট হয়েছে, এখনই কিনে ফেলি।
একটা সময় ছিল যে আমি ভাবতাম অন্যদের মতো যে ফিউচারে হচ্ছে আমি এইটা করব, সেইটা করব। কিন্তু বিশ্বাস করেন, যখন কোভিড হলো তারপর থেকে আমার মানে পুরোই মেন্টালিটি চেঞ্জ হয়ে গেল। তখন মনে হলো যে না, আসলে ফিউচার কে দেখেছে, মানে ফিউচারে যে এই জিনিসটা আমরা করতে পারবো কি হবে তার কোনো কি গ্যারান্টি আছে? কোনো কিন্তু গ্যারান্টি নেই, এক সেকেন্ডের ভরসা নেই। তো আল্লাহ আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে এবং সেই সামর্থ্য অনুযায়ী মানে যার যেটা ইচ্ছা আছে পূরণ করে ফেলাটাই আমি বেস্ট মনে করি। আর তখন থেকে আমি মানে ডিসিশন চেঞ্জ করে আমার ছোট ছোট যে স্বপ্নগুলো আছে, যেগুলো আমি এখনই ইনস্ট্যান্ট মানে ফুলফিল করতে পারবো, সেই স্বপ্নগুলোর প্রতি মানে ফোকাস করছি। মোট কথা আমি প্রেজেন্টে যেটা করতে পারছি সেটা আমি ফিউচারের জন্য কেন ফেলে রাখবো, তাই না? অনেকেই আছেন যে ঘুরতে যান না, বলেন যে এখন হচ্ছে টাকা ইনকাম করব, তারপর হচ্ছে পরবর্তীতে ঘুরতে যাব যখন অনেক টাকা হয়ে যাবে। একটাবার চিন্তা করে দেখেছেন যে আপনি এখন আপনার যতটুকু স্ট্যামিনা থাকবে, আপনি যখন টাকা ইনকাম করার শেষে মানে একটু বৃদ্ধ বয়সে ঘুরতে যাবেন, তখন কি আপনার সেই মেন্টালিটি স্ট্যামিনা থাকবে? থাকবে না। কিন্তু এখন আপনার যেটা করতে ভালো লাগছে সেটা কিন্তু ফিউচারে করতে ভালো লাগবে না। সো এখন মানে যে সময়টা এনজয় করার আছে, যতটুকু মানে কেনাকাটা করার, স্বপ্ন পূরণ করার আছে, আমি মনে করি এই সময়টাতে করে ফেলাই বেস্ট। আমি জানি আমার ওপিনিয়নের সাথে আপনাদের মিলবে না, তো আমি আমার পার্সোনাল ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আর যদি উল্টাপাল্টা ভুল কিছু বলে থাকি তো I am sorry. আচ্ছা, আমি না আজকে খুব দ্রুত মানে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে মানে যেহেতু বন্ধের সময় বাসায় সবাই, আর আমি হচ্ছে অন্য একটা কাজে খুবই বিজি, তো ঝটপট করে আমি ভয়েসটা দিয়ে আর কি শেষ করতে চাচ্ছিলাম। তো অনেক আপুরাই আছেন যে বলেন যে আমার কথা শুনে আপুদের ভালো লাগে, আমাকে পছন্দ, প্লাস হচ্ছে আরও অনেক কিছু। তো এর জন্য আর কি বললাম যে আজকের ভয়েস শুনে আবার প্লিজ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমি এখন হচ্ছে আজকে উল্টাপাল্টা ডিনার রেডি করছি। উল্টাপাল্টা আমার ডিনার বলতে অ্যাকচুয়ালি আমি টাকোস বানাচ্ছি। তো শীত আসলেই দেখা যায় আমি প্রায় সময় কিন্তু মানে ডিনারের জন্য এটা সেটা রেডি করি, কারণ রান্না করতে তো আমি বলি আপনাদেরকে আমার ভালো লাগে, আর শীত আসলে সেটার ভালো লাগাটা আরও বেড়ে যায়, কারণ যেহেতু কিচেনের পাশে থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে, ওয়ার্ম একটা প্লেস মনে হয়। তো আমার ঘরে হচ্ছে একটা টুনা can ছিল আর সেই সাথে ডাম্পলিং শিট ছিল। তো আমি ভাবলাম যে কেননা ডাম্পলিং শিট দিয়ে তারপর হচ্ছে টুনা ইউজ করে ট্রাই করে দেখা যাক যে আমার স্টাইলের টাকোসটা কেমন হয়। নর্মালি তো টাকোস সবসময় বিফ টাকোস নয়তো চিকেন tacos হয়। আচ্ছা, এই টাকোস কে কে খেয়েছেন আমি কিন্তু জানি না, কিংবা কে কে নাম শুনেছেন সেটাও আমি জানি না। তো আমরা প্রায় সময় বাইরে গেলে খাই, আমাদের বেশ ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি সেটা ঘরে বানানোর ট্রাই করছি।
যদিও টাকোজের যেই শেল সেটা কিন্তু মানে আলাদা করে বানিয়ে নিতে হয় যেন ক্রিস্পি একটা ভাব আসে। তো আমার ওইটা বানানোর আর ধৈর্য ছিল না, ভাবলাম যে আমি আমার ফাঁকিবাজি ওয়েতে বানিয়ে তারপর ট্রাই করে দেখি যে কেমন হয়। আর হচ্ছে আমি একটা রিলস বানাচ্ছিলাম অ্যাকচুয়ালি, এর জন্য সব কিছু এখানে আমি রেকর্ড করিনি, আমার রিলসের জন্য মানে এটা সেটা একটু একটু করে রেকর্ড করেছি। তো আর এই যে আমার টাকোস কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে আমি একটা মানে গ্রেভি সালাদের মতো বানিয়েছি, যেটা কিনা আমি আমার রিলসে শেয়ার করেছি, মানে ফেসবুকের জন্য যেই রিলস বানাই আর কি, সেখানে শেয়ার করেছি।
সত্যবাদী যুধিষ্ঠির।
লিয়ানা, মামনির homemade tacos কেমন লাগছে তোমার কাছে?
মজা।
মজা? এমন করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, মজা হলে থাক, তোমার মজা লেগেছে এটাই অনেক, খাও। লিয়ানার অবস্থা, লিয়ানা খাচ্ছে ঠিকই কিন্তু রিভিউ দিবে না। যখনই আমাকে বলি যে লিয়ানা একটু রিভিউ দাও তো কেমন হয়েছে, তখনই সে এরকম মানে স্টাক হয়ে যায়, মানে ওর মুখ দিয়ে কোনো কিছু বের হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি রুটি বানাচ্ছি। ভাবলাম যে সকালের জন্য রুটিটা আগেই বানিয়ে রেখে দিই। তো নর্মালি আমি যখনই ফ্রি পাই তখনই দেখা যায় রুটিগুলোকে বানিয়ে হালকা করে সেকে তারপর হচ্ছে ফ্রোজেন করে রাখি। আর এখানে লিয়ানাকে একটু বলেছিলাম রেকর্ড করে দেওয়ার জন্য, তো একটু রেকর্ড করে এখন সে নিজে রুটি বানাতে বসে গিয়েছে। তো যাই হোক, মা মেয়ে রুটি ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।